ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিরোধী পক্ষকে যেন এক ইঞ্চিও জায়গা ছাড়তে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূল। এবার পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে লাগানো ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল ভয় পেয়েছে, কটাক্ষ বিজেপি।
প্রথমত তৃণমূল কংগ্রেস কাঁথি লোকসভায় ভয় পেয়েছে। তারা জানে যে কাঁথি লোকসভা তথা আমাদের এই যে খেজুরি বিধানসভা, মানুষের আশীর্বাদ ভারতীয় জনতা পার্টির উপরে আছে। এর আগে আমরা প্রমাণিত করে দেখিয়ে দিয়েছি।
এটা একটা প্রতিশোধমূলক আচরণ, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নিন্দা জানাই।
জানা যায়, কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে 116B Digha Nandakumar জাতীয় সড়কের পাশে লাগানো হয়েছিল ফ্ল্যাগ ফেস্টুন। বৃহস্পতিবার সকালে ছেঁড়া অবস্থায় দেখতে পান বিজেপির কর্মী সমর্থকরা। অথচ পাশেই জ্বলজ্বল করছে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে লাগানো ব্যানার। স্বাভাবিকভাবেই ঘটনায় তৃণমূল জড়িত বলে অভিযোগ বিজেপির।
তৃণমূল কংগ্রেস কিন্তু এটাকে ছিঁড়েছে, এটাই আমরা স্পষ্ট অভিযোগ করছি। তার কারণ একই জায়গাতে তৃণমূলের যিনি প্রার্থী উত্তম বারিকের ব্যানার লাগানো হয়েছে, জলজল করে এখানে জ্বলছে, দেখা যাচ্ছে। আবার সেই জায়গা থেকে প্রত্যেকটা জায়গাতে মাঝে মাঝে উত্তম বারিকের ব্যানার রয়েছে, সৌমেন্দু অধিকারীর সমর্থনে যে ব্যানার লাগানো হয়েছিল সেগুলা ছিঁড়ে দেওয়া ফেলা হয়েছে।
তো উনি তো হারবেন সেটা জেনে নিয়েছেন, যার জন্য এখানে সন্ত্রাস করছে, গুন্ডারা কিছু মদুয়া মাতাল নিয়ে এগুলো করছে।
যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল, অন্যদিকে ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে টিকে থাকার চেষ্টা শাসক দলকে নিশানা করে কটাক্ষ বিজেপি।
ফ্লেক্স ছিঁড়ে, ফ্ল্যাগ ছিঁড়ে কখনো রাজনীতিকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। যারা করেছে তারা দুষ্কৃতকারী, যদি করে থাকে তৃণমূল কংগ্রেসকে এটাকে সমর্থন করে না।
তারা জানে যে এখানে প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে হারতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তাই প্রচারটাকে, মানে তিনার ছবি, প্রচার, ফ্লেক্স, ফেস্টুন, ব্যানার, সেটাকে যদি আউট করে দিয়ে আপাতত টিকে থাকা যায়।
ভোট যত সামনে আসছে, বিজেপি ও ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব তীব্র থেকে তীব্রতর হচ্ছে, চড়ছে উত্তেজনার পারদ। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.